এক রাজার কয়েকদিন থেকেই শরীর খারাপ। অনেক কবিরাজ দেখানোর পরেও সে ঠিক আর হয় না। অবশেষে সে জানতে পারলো যে ওদেরই রাজ্যের এক প্রান্তে এক সাধু বাবা বসে। সাধু বাবা এমন এমন উপদেশ দেয় যেগুলোতে ঠিক হয়ে যায় রোগ। তখন সে সাধু বাবার কাছে গেল আর জিজ্ঞেস করলো যে এরকম আমার শরীর খারাপ, আমি চোখেও দেখতে পাচ্ছি না ভালো, আর আমি চলতে হাঁটতে চলতেও ভালো পারছি না। তখন সাধু বাবা বলল যে সবই তো বুঝলাম, কিন্তু তুমি শুধু লাল রং দেখতে পাবে। রাজা প্রাসাদে ফিরে গেল আর পুরো প্রাসাদ লাল রঙে ভরিয়ে দিল। প্রতিটা প্রজা, প্রতিটা সবার রাজপ্রাসাদে যারাই থাকে, রানীরা, দাসীরা, সবাইকে লাল রঙের শাড়ি, লাল রঙের বস্ত্র দিল পরার জন্য। তারপরে একদিন পুরস্কার দেবো বলে সাধুকে ডেকে পাঠালো। সাধুর পরনে তো গেরুয়া পোশাক, সাধু গেরুয়া পোশাক পরে আসছে। সবাই আগে থাকতেই রঙের বালতি, লাল রঙের বালতি নিয়ে দাঁড়িয়ে আছে, সাধু আসবে তাকে ছড়িয়ে দেবে। সাধু এলো, সবাই লাল রঙের বালতি দিয়ে পুরো একদম রাঙিয়ে দিল লাল রঙে। সাধু তো খুবই বিরক্ত হয়ে গেল। তারপরে সাধুটা রাজার কাছে গিয়ে খুবই বিরক্তভাবে জিজ্ঞেস করলো, বলুন আপনি কেন ডেকে পাঠিয়েছেন? তো রাজাটা বলল যে দেখুন, আপনি যে বলেছিলেন যে আমি লাল রং দেখতে পাবো, সত্যিই তাই, আমি লাল রং দেখতে পাচ্ছি, ওই জন্য আমার প্রাসাদটাকে পুরো পুরো লাল রঙে রাঙিয়ে দিয়েছি, আর সবাইকে আমি লাল রঙের বস্ত্র দিয়েছি, তাই আমি লাল রং দেখতে পাচ্ছি। যে সব কিছুই তো ঠিক আছে, কিন্তু আপনি আমাকে লাল রঙে রাঙালেন কেন? তখন রাজাটা বলল, যদি আমি আপনাকে লাল রঙে না রাঙাই তাহলে তো আপনাকেও দেখতে পাবো না, কি করে আপনাকে আপনার সঙ্গে কথা বলবো, কি করে আপনাকে পুরস্কার দেবো? তখন সাধু বাবাটা বলল, আরে বাবা, এত কিছু করার তো দরকার ছিল না, আপনি তো একটা লাল রঙের চশমাও পরতে পারেন। তখন রাজাটা ভাবলো, সত্যিই তো, আগে তো ভেবে দেখিনি।
কখনো কখনো আমাদের জীবনে এরকম সময় আসে যে আমরা পুরো তোলপাড় করে দিই কোনো কিছুর জন্য, কিন্তু শুধুমাত্র আমরা যদি মনটাকে একটু পরিবর্তন করতে পারি তাহলে অনেক কিছু প্রবলেম সলভ হয়ে যায়। কিন্তু আমরা সেটা করি না, আমরা বলি ওর দোষ, এর দোষ, ওর দোষ। নিজেকে যদি একটু পরিবর্তন করতে পারি তাহলেই সব কিছু সলভ হয়ে যায়। নমস্কার, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।